আপনি কি জানেন কোন সবজি খেলে মানসিক চাপ কমে? ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হতাশাগ্রস্ত মানুষের শরীরে কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? এইরকম চমৎকার আর অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? লিভার, কিডনি, ফুসফুস নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো ফুসফুস। কোন সবজি খেলে মানসিক চাপ কমে? পুঁইশাক, গাজর, সিম নাকি মূলা? সঠিক উত্তরটি হলো গাজর। মানসিক চাপ কমানোর অন্যতম সেরা খাবার হচ্ছে তাজা সবজি ও ফল। এর মধ্যে গাজর ও আপেল মানসিক চাপ কমানোর পাশাপাশি চোয়ালের অনমনীয়তা দূর করে। চিবিয়ে বা কামড়িয়ে খেতে হয় এমন খাবার ফোকাসকে পুনর্নির্দেশিত করতে পারে এবং মানসিক চাপ কমাতে পারে। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে জল, সিঙ্গারা ও আম। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম গেস করতে হবে। যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতে সময় হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে ছেলেটির নাম হবে জসিম। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, কিডনি রোগ, ডায়াবেটিস নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হলো কিডনি রোগ। শরীরের বর্জ্য পদার্থ নিঃসরণ করে থাকে কিডনি। ডাবের পানি কিডনির মাধ্যমে শরীরের অতিরিক্ত খনিজ লবণ যেমন পটাশিয়াম সাইট্রেট বের করে দেয়, যার ফলে এসব পদার্থ জমে কিডনিতে পাথর হতে পারে না। ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা কিডনির রক্ত চলাচল বৃদ্ধি করে কিডনিকে কার্যকর ও সুস্থ রাখে। কোন ভিটামিনের অভাবে রক্তে হিমোগ্লোবিন কমে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কোন ফল খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে? কমলা, কলা, আনারস নাকি আপেল?
সঠিক উত্তরটি হলো কমলা। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? কানে, ত্বকে, মুখে নাকি মস্তিষ্কে? সঠিক উত্তরটি হলো মস্তিষ্কে। স্বাস্থ্য গবেষকদের মতে মোবাইল ফোন থেকে হাই ফ্রিকোয়েন্সির ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত হয়। এই ক্ষতিকর তরঙ্গের সঙ্গে মস্তিষ্কে ক্যান্সার হতে পারে। এছাড়া শরীরের অন্য কোষকলা ক্ষতির মুখে পড়ে। মোবাইল ফোন থেকে বের হওয়া এই রেডিয়েশন অতিমাত্রায় শরীরে প্রবেশ করলে মাথায় টিউমার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। কোন প্রাণী কোনোদিনও ঘুমায় না? শামুক, পিঁপড়া, কচ্ছপ নাকি কুমির? সঠিক উত্তরটি হলো পিঁপড়া। তৈরি করা চা আবার গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো লিভার।
রিকেট রোগ হলে শরীরের কোন অঙ্গে প্রভাব বেশি পড়ে? ফুসফুস, লিভার, কিডনি নাকি হাড়? সঠিক উত্তরটি হলো হাড়। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? থানকুনি পাতা, আম পাতা, লেবু পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা।
পেটের রোগ নিরাময় করতে থানকুনি পাতার জুড়ি নেই। নিয়মিত এ পাতা খেলে যে কোনো পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়, পেটে আলসারের মতো রোগের প্রকোপ থেকেও স্বস্তি দিতে পারে। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? লেবু পাতা, কলা পাতা, জাম পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? আপেল, আঙুর, কমলা নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হলো আপেল। আপেল আমাদের শক্তিকে অনেক ধীর গতিতে নিষ্কাশিত করে, ফলে এনার্জি শেষ হতেও সময় লাগে। আবার ভিটামিন বি, সি এবং পটাশিয়াম দুই আপেলে প্রচুর পরিমাণে থাকে, যা আপনাকে সারাদিন এনার্জেটিক রাখে। কোন ফল গরিবের আপেল? পেয়ারা, জামরুল, করমচা নাকি মালটা? সঠিক উত্তরটি হলো পেয়ারা। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.